তাদের জন্য নিয়ে আসছি লেনোভো ব্র্যান্ডের একটা ডিভাইস। এটা হচ্ছে লেনোভো 100E। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190। এটা 9 জেনারেশনের একটা ডিভাইস, এলিট বুক সিরিজের। এটার প্রসেসরটা হচ্ছে AMD 8 Gen Pro, 14.1 inch display দিয়ে। 5 প্রসেসরের laptop চাচ্ছেন, র্যাম হতে হবে 8 জিবি, স্টোরেজ 512 জিবি দিয়ে আছে, ঠিক আছে। ইন্টেল কোর i5 প্রসেসরের লেনোভো থিঙ্কপ্যাড T440s নিয়ে আসছি ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের 7490। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 21 Technology পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর চলে আসলাম নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো ভিডিওটি দেখতেই থাকুন। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা মোবাইলের চেয়েও কম দামে laptop পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি লেনোভো ব্র্যান্ডের একটা ডিভাইস। এটা হচ্ছে লেনোভো 100E। এটাতে 4 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি, পাশাপাশি 2 জিবি গ্রাফিক্স থাকবে। আর এটা খুবই লাইট ওয়েট একটা ডিভাইস লেনোভো ব্র্যান্ডের। 180 পর্যন্ত আপনারা রোটেট করতে পারবেন। সুপার স্লিম একটা প্রোডাক্ট। যারা কিনা বিগিনার লেভেলের আছেন তাদের জন্য এই ডিভাইসটা, ঠিক আছে। এটাতে 4 জিবি র্যাম, 128 GB SSD, 2 GB graphics দিয়ে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 12,500 টাকা। আর একটা রিজনেবল প্রাইসের laptop নিয়ে আসছি, আর মাত্র 1000 টাকা ইনক্রিজ করলে আপনারা নিতে পারবেন ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190। এটা 9 জেনারেশনের একটা ডিভাইস। এটাতে 4 জিবি র্যাম ইউজ করা আছে, 128 জিবি এসএসডি, পাশাপাশি 2 জিবি গ্রাফিক্স আছে। এটা স্পেশালিটি হচ্ছে এগুলো আপনার সর্বোচ্চ একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এগুলোতে আপনি 5 থেকে 6 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 13,500 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে গেমিং laptop চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি গেমিং laptop. এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের। এটার প্রসেসরটা হচ্ছে AMD 8 Gen Pro, 14.1 inch display দিয়ে এইচপি এলিট বুক সিরিজের। এটাতে 8 জিবি র্যাম থাকবে DDR4, 256 GB M.2 SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স। এটা হচ্ছে আপনার 8 জেনারেশন প্রসেসরের একটা ডিভাইস। যারা কিনা gaming, graphics, video editing, professional লেভেলে ওয়ার্ক করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হবে এটা, ঠিক আছে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 25,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ইন্টেল কোর i5 প্রসেসরের laptop চাচ্ছেন, র্যাম হতে হবে 8 জিবি, স্টোরেজ 512 জিবি দিয়ে আছে, ঠিক আছে। ইন্টেল কোর i5 প্রসেসরের Lenovo ThinkPad T440s, 14.1 inch display, core i5 প্রসেসরের 4 জেনারেশন। এটাতে 8 জিবি র্যাম আছে, 512 জিবি স্টোরেজ আছে, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স আছে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 18,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে আপার জেনারেশনের laptop চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের 7490, 14.1 inch display, core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে 8 জিবি র্যাম থাকবে DDR4-এর, 256 GB M.2 NVMe SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স থাকবে। ইন্টেল i5 8 জেনারেশনের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 27,990 টাকা। এইচপি, ডেল, লেনোভোর পাশাপাশি যারা কিনা এসার লাভার আছেন, তাদের জন্য নিয়ে আসছি এসার ট্রাভেলমেট, ইন্টেল কোর i5 প্রসেসরের 8 generation, 8 GB RAM DDR4, 256 GB SSD, 4 GB graphics, 14.1 inch display, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 26,990 টাকা। সো ভিউয়ার্স, বর্তমানে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এইচপি এলিট বুক সিরিজের G5, core i5 প্রসেসরের 8 generation, 8 GB RAM DDR4-এর 256 GB M.2 NVMe SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স থাকবে, ঠিক আছে? 14.1 inch display, backlight keyboard, digital fingerprint সহ পেয়ে যাবেন। পাশাপাশি ফেস লকটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 29,990 টাকা। এইচপি এলিট বুকের 840 G6, core i5 processor, 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14.1 inch display, backlight keyboard, digital fingerprint সহ, পাশাপাশি ফেস লকও কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন এটাতে, ঠিক আছে? i5 8 generation, 8 GB RAM, 256 GB M.2 NVMe SSD, 4 GB graphics, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, ঠিক আছে? এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 31,990 টাকা। Lenovo ThinkPad, Core i5 processor, 8 generation, এটার মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T480s, 14.1 inch display, backlight keyboard, digital fingerprint সহ আছে। Core i5 processor, 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। আউটলুকটা একেবারে ফ্রেশ আউটলুকে আছে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 29,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা রাইজেনের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি Ryzen 7 Pro 575 4750U processor। এটাতে আপনার লজিক্যাল কোর আছে 8, আর লজিক্যাল থ্রেড পাচ্ছেন 16, আর হচ্ছে আপনার 8 MB cache.
কাইট্টা রেখে দিছি।
এটা হচ্ছে রাইজেন 7-এর 4700 সিরিজ। এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD, 4 GB graphics। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 41,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে আমরা প্রোভাইড করতেছি 15 days replacement guarantee, 5 year service warranty সম্পূর্ণ ফ্রি। এছাড়াও আপনারা চাইলে ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা ডিভাইস পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা 1020 টাকা বুকিং মানি দিয়ে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। এরপর যে ডিভাইসটা দেখাবো, এইচপি এলিট বুক সিরিজের G7। এটাতে প্রসেসর ইউজ করা আছে রাইজেন 5, রাইজেন 5 প্রো 4600 সিরিজের একটা ডিভাইস। এটাতে 16 GB RAM, 512 GB SSD, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স থাকবে। 14.1 ইঞ্চি একটা ডিসপ্লে, সম্পূর্ণ nano bezel display, backlight keyboard, digital fingerprint সহ আছে। আর এটা আউটলুকটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এই ডিভাইসটা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 45,990 টাকা, অনলি 45,990 টাকা। সো ভিউয়ার্স, এখন নিয়ে আসছি এইচপি এলিট বুক সিরিজের একেবারে আপার জেনারেশনের একটা ডিভাইস। এইচপি এলিট বুক সিরিজের কোর i5 প্রসেসরের 10 জেনারেশন, 840G7, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স থাকবে। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ডিভাইসটা। 14.1 ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ ন্যানো বেজেল, ঠিক আছে, ব্যাকলাইট কিবোর্ড, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ আছে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 49,990 টাকা। সো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের শপের লোকেশনটা বলে দিই, ঢাকা মিরপুর 10, গোলচত্বর বরাবর সাজাদা ম্যানশনের দ্বিতীয় তলায়। আমি যদি আরও সহজ করে বলি, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন 21 Technology branch. So viewers, আজকে এই পর্যন্তই। আর আপনাদের পছন্দের ল্যাপটপটি পারচেস করতে রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্যই চলে আসতে হবে 21 টেকনোলজিতে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।